আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিও জানবো দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে চীন যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত বলবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করবার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে চীন যেতে সর্বপ্রথমে আপনাদের খরচ পড়বে ভিসা ফি, যেখানে বিশ ডলারের মতো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় চব্বিশশো টাকার মতো। প্রিয় দর্শক, এটি একক প্রবেশের ক্ষেত্রে। আপনারা যদি মাল্টিপল প্রবেশের ক্ষেত্রে ভিসা ফি জানতে চান, এক্ষেত্রে ষাট ডলারের মতো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় সাত হাজার দুশো টাকার মতো খরচ পড়বে। এরপর রয়েছে পুলিশ ক্লিয়ারেন্স ও অনুবাদ বাবদ খরচ প্রায় চল্লিশ থেকে ষাট ডলারের মতো, বাংলা টাকায় প্রায় পাঁচ হাজার টাকা থেকে শুরু করে সাড়ে সাত হাজার টাকার মতো খরচ পড়বে। মেডিকেল পরীক্ষা ফি বাবদ চল্লিশ থেকে পঞ্চাশ ডলার অর্থাৎ পাঁচ থেকে ছ হাজার টাকার মতো খরচ পড়বে। বিমান টিকিট খরচ অর্থাৎ একমুখী টিকিট বাবদ বিমান ভাড়া টিকিট বাবদ খরচ পড়ে প্রায় তিনশো থেকে পাঁচশো ডলারের মতো, বাংলা টাকায় প্রায় ছত্রিশ হাজার টাকা থেকে শুরু করে ষাট হাজার টাকার মতো খরচ পড়বে। মোট খরচের হিসাব করলে যা দাঁড়াবে প্রায় পাঁচশো থেকে সাতশো ডলার অর্থাৎ ষাট হাজার টাকা থেকে শুরু করে প্রায় পঁচাশি হাজার টাকার মতো খরচ পড়বে। প্রিয় দর্শক, এটি ছিল দুই হাজার ছাব্বিশ সালে সরকারি এবং অফিসিয়াল খরচের হিসাব। আপনারা যদি এজেন্সির মাধ্যমে যেতে চান, এক্ষেত্রে দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে চীন যেতে এজেন্সি আপনাদের কাছ থেকে চার লক্ষ টাকা থেকে শুরু করে সাত লক্ষ টাকা পর্যন্ত নিতে পারে। এটি অবশ্যই এজেন্সির বিশ্বস্ততার উপর নির্ভর করে। আপনারা যে কোনো তথ্য জানতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর এজেন্সির মাধ্যমে আবেদন করার পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করবার চেষ্টা করবেন, কারণ বর্তমানে অত্যাধিক হারে প্রতারক চক্রের মধ্যে এজেন্সিরা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.